মনে করো ছয়টা গরু ভাই, বুঝছে, ছয়টা দাঁতালো, সবগুলো কালারফুল গরু, হালকা লাভ, সীমিত লাভ, যে নিবে তার জন্য লাভবান হবে, পরবর্তীর জন্য আমাকে খুঁজে,
হ্যাঁ, পরবর্তী যাতে আপনাকে খুঁজে, সীমিত লাভে হালকা দামে, সবই দাঁতের গরু,
সেই হিসাবে হালকা দামে দাঁতের গরু সবগুলো দু দাঁত, একটা খালি চার দাঁত, চার দাঁত,
সবগুলো দু দাঁত, একটা চার দাঁত আছে, মানে কুরবানির জন্য একেবারে উপযোগী গরু।
উপযুক্ত গরু, উপযুক্ত গরু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে, এবং আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। আর সামনে দেখছি বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন দাঁতালো জাতের কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর এগুলো সবগুলো কালেকশন করেছিল আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি?
বাজারের অবস্থা আছে ভাই, কিনতে পারলে কম ভাই, বুঝছেন না, কিনতে পারলে কম, কিনতে হবে হিসাব করে এটাই আর কি।
কিনতে পারলেই কম, হিসাব করে কিনতে হচ্ছে।
হ্যাঁ, গরু ছয়টা, ছয়টা
আচ্ছা, গরু কয়টা আছে আজকে? ছয়টা। মোটামুটি সব তো এগুলো সুস্থ সবল।
সুস্থ সবল নিখুঁত গরু, সব ছয়টা দাঁতালো, দুই দাঁত করে বল।
হ্যাঁ, ছয়টাই দাঁতালো, সবই কুরবানির জন্য উপযোগী।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তার মানে যারা কুরবানির জন্য গরু খুঁজছে তাদের জন্য আজকের এই প্যাকেজ।
তাদের জন্য
আচ্ছা, দেখি আমরা একটা করে দেখি। প্রথম নাম্বার এটা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, একটু কাছাকাছি যান।
এটা হলো দুধাত বয়স, বুঝছেন ভাইজান।
হ্যাঁ, দুদাঁত বয়স, চুটটা আছে বেশ লম্বা, এই যে।
এর চোর খুব সুন্দর, ওর চোর খুব সুন্দর, শিং মাথা ভালো, ঝুলো খুব ভালো, রানিং দুধাত বয়স, বুঝছেন।
শিংমাথা ভালো, ঝুলটাও ভালো, তবে গরুটা তেজ আছে ভালো, দেখে বোঝা যাচ্ছে।
ঝুল খুব, তেজও খুব, চামল লুজ খুব, বুঝছেন।
হ্যাঁ, চামড়া লুজ খুব।
এই যে দেখেন চামল লুজ খুব, এই যে গেটআপ দেখেন চোরের, মাথার মডেলও ভালো, ঝুলো ভালো, কোথাও কোনো খুঁত নাই, একবার নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। প্রথম নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এটা দেশি জাতের নিখুঁত মান ভাই, প্রথম নাম্বার।
মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুঁত নাই না ভাই, এক নাম্বার এটা।
এক নাম্বার এটা। আচ্ছা, এক নাম্বার দেখলাম। দুই নাম্বার এটা,
দুই নাম্বার, দুই নাম্বারে গেটাও ভালো, বুঝছে।
দুই নাম্বারের গেটআপটা বেশ সুন্দর।
লাল টিসটিসা গরু, শিং ভালো, ঝুল ভালো, চামলুস, রানিং হচ্ছে এটা মনে হচ্ছে তিন দাঁত খালি বাইরে হচ্ছে, বুঝছে, তিনটা দাঁত বাইরে হচ্ছে, চার দাঁত এখনো হয়নি, চার দাঁত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দাঁত বের হচ্ছে। আচ্ছা, মানে তিন দাঁত তো বলা যায় না, চার দাঁত আর কি।
গরুর দুই নাম্বার
এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের দুই নাম্বার।
নিখুঁত মানে মাথা দেখেন, মাথা শিং ভালো, দুই নাম্বার সুস্থ সবল,
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আচ্ছা, তাহলে একে আমরা বলবো চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, জি ভাই।
দুই দেখলাম। আচ্ছা, এটা তিন, এক দুই তিন তো একই, একই একই ধরনের সিরিয়ালের তিন নাম্বার।
তিন একই তিন নাম্বার। এটা চোর ভালো, মাথার মডেল ভালো, বুঝছেন, কালারও ভালো, গরুর গেটআপও সুন্দর, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, গেটআপ সুন্দর, রানিং দুই দাঁত বয়স,
এটা রানিং দুই দাঁত বয়স, চামড় লুজ আছে, শিং মাথা গরুর প্রতিটা ভালো, বুঝছেন ভাইজান।
শিং মাথার প্রত্যেকটা ভালো,
কারণ কুরবানির জন্য এগুলো উপযুক্ত গরু, এটা উপযুক্ত গরু, এটা মাংস লাগার অনেক জায়গা আছে।
কোরবানির জন্য একদম উপযোগী। সিরিয়ালের তিন নাম্বার।
মাংস ধরানো যথেষ্ট জায়গা আছে না?
অনেক জায়গা আছে।
আচ্ছা, এটাও রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত, সিরিয়ালের 3 নাম্বার।
এটাও রানিং দুইটা। 3 নাম্বার।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের।
দেশাল জাতের। জি ভাই, খুবই ভালো।
আচ্ছা, তেজ আছে ভালো, দেখে বোঝা যাচ্ছে।
জি ভাই, প্রতি গরু টেস্ট।
সিরিয়ালের 3।
3।
ব্যাটারি তো দুইটা করে না?
জি ভাই, ব্যাটারি দুইটা, একবারে ব্যাটারি দুইটা দেখে নিবে ভাইজান, ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুইটা করে, সিরিয়ালের 3 নাম্বার। 3 দেখলাম আমরা, এটা 3।
3
তারপর সেটা 4,
4, 4 হচ্ছে দুদাঁত বয়স।
4 হচ্ছে দু দাঁত বয়স।
চোর খুব সুন্দর, শিং মাথা ভালো, লাল কাজলা বলে, বুঝছেন ভাইজান?
হ্যাঁ, চোর সুন্দর, শিং মাথা ভালো, এটাকে লাল কাজলা বলে।
হ্যাঁ, লাল কাজলা বলে, চামল লুজ আছে, বুঝছেন? এই চুরও খুব সুন্দর, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
গরুর কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত গরু, কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের।
4 নাম্বার দেশাল জাতের,
আর বয়স দু দাঁত, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
বয়স দুদাঁত। জি, সুস্থ সবল।
সিরিয়ালের 4 নাম্বার, এটা হচ্ছে 4।
4 নাম্বার। 4 নাম্বার।
আচ্ছা, এই যে আমরা এখানে দেখছি, এটা কি একটু দাগ নাকি?
এটা গাড়ির ছাল গেছে, কিছু না, দেখেন কোথাও কোনো সমস্যা না।
হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার এটা।
এটা চাম ইয়ে গাঁদা শুরু করে দিবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল, নিখুঁত মানে।
সিরিয়ালের 4, এটা একটা দেশাল,
4 দেশাল।
দেশাল 4 নাম্বার। আচ্ছা, তার পাশে 5,
এটা 5, পাঁচেরও চোর খুব সুন্দর, বুঝছেন?
পাঁচের চোর খুব সুন্দর।
লাল চিসা কালার, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 5, দেশি জাতের, 5 নাম্বার, বয়স দু দাঁত বয়স রানি।
5 দেশি জাতের, বয়স দুদাঁত। জি ভাই,
আচ্ছা, শিং মাথা গেট আপটা সুন্দর আছে, সুন্দর আছে।
খুবই সুন্দর।
সিরিয়ালে 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, ব্যাটারি দুটো আছে।
5 নাম্বার নিখুঁত মানে ব্যাটারি দুটো,
5, দেশাল, দেশাল, সিরিয়ালের 5 নাম্বার, সুস্থ সবল।
5 দেশাল, সুস্থ সবল।
আচ্ছা, এটা 6 নাম্বার,
6 নাম্বার,
6 নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের 6 নাম্বার,
এটাও রানিং দুদাঁত বয়স, দুদাঁত বয়স। জি ভাই, এটা শিং মাথা ভালো। এটা হচ্ছে মনে করেন মাটিয়া কাজলা বলে।
মাটিয়া কাজলা, সিরিয়ালের 6,
জি, কালার ভালো, শিং মাথা ভালো, দুদাঁত বয়স।
শিং মাথা ভালো, দু দাঁত বয়সের না? এটা সর্বশেষ 6 নাম্বার।
6 নাম্বার,
আচ্ছা, সর্বশেষ 6। আচ্ছা, সরাই দেন দেখি উপাসে। 6, দু দাঁত বয়স, তার মানে সবগুলাই হচ্ছে দাঁতের, সবগুলাই দাঁতালো।
দুদাঁত বয়স, দাঁতালো, দাঁতালো।
আচ্ছা, আমরা এই সাইড থেকে দেখি। আচ্ছা কাউসার ভাই, এই গরুগুলো থেকে বর্তমানে কতটুকু করে গোস্ত ধরানো যাবে বলেন তো?
হ্যাঁ ভাই, কিছু গরু মনে করো 5 মণ পার হবে,
হ্যাঁ, মানে ধরানো যাবে ডেইলি কতটুকু করে ধরানো যাবে?
বুঝছেন? ধরানো যাবে, এখন যত্নের উপর। এগুলা গরু মনে করেন যত্ন হলে মনে করেন হাফ কেজি করে বাড়বে, 400, 450, 500 এরকম বাড়বে।
হাফ কেজি করে বাড়বে। হ্যাঁ, এরকম বাড়বে যত্নের উপর।
যত্নের উপর, মেইন জিনিসটা হচ্ছে যত্নের উপর, বুঝছেন ভাই?
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ 6, আর এখানে দেখলাম এটা 5,
কমও করো, খাওয়ার উপর কমেও যাবে, খাওয়ার যদি 6 5
এটা 5, তারপর সেটা 4,
4
3, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল গরু পাইলাম আমরা 6টা, 6টাই হচ্ছে রানিং দু দাঁত বয়সের।
6টা দু দাঁত বয়স।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, পার পিস অ্যাভারেজ রেট কত কি রেখেছেন আজকে?
ভাইজান এই যে এগুলা গরু মনে করেন হচ্ছে, এগুলা গরু 95 96 নিচে এগুলা গরু পাবে না।
হ্যাঁ,
এই যে এই ডিপার্টমেন্টের গরু, এই তিনটা গরু, হ্যাঁ 95 নিচে পাবে না।
95 96 নিচে এ তিনটা গরু
এগুলা এখন মনে করো ওজন আছে 3 মণ 10।
এখন 3 মণ 10 কেজি করে ওজন আছে।
হ্যাঁ 3 মণ, 3.5 মণ এটা ওজন আসবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন গোস্ত দেখেন, গোস্ত লাগা আরো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলা গরু মনে করেন এই যে এই গরু 85 নিচে পাবো না ভাই, বুঝছেন?
হ্যাঁ, 85।
85।
তার পাশেরটা?
এই যে এটা 80, 80, 2-1 হাজার কম বেশি।
হ্যাঁ, 80। এইটা
এগুলা মনে করেন 75 76 76।
75 76, দু দাঁত বয়স।
এটা দু দাঁত বয়স, গরু লম্বা আছে খুব, এখানে দেখলে বুঝতে পারবেন গরুর হাইট আছে, না না দেখলে বুঝতে পারবেন এই যে হাইট আছে, হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। দিয়ে অ্যাভারেজ করে পার পিস কত করে রেট রেখেছেন আজকে?
ভাই এটা সীমিত রেট, বুঝছেন? সীমিত রেট দিতে হবে, কারণ হালকা লাভ, হালকা লাভে দিতে হবে, যে নিবে তার জন্য লাভবান হয়,
সীমিত, হালকা লাভ, সীমিত রেট, হালকা লাভ, যে নিবে তার যাতে লাভবান, সে যাতে লাভবান হয়।
লাভ হয়, পরবর্তীতে যেন মনে করে আরো প্যাকেজ দিতে পারে, ওই ধরনের ব্যবসা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, 83,200 per piece, per piece 83,200।
83,200, 200 per piece, 200।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি এখান থেকে আরও বেশ কিছু এই ধরনের গরুই চাই, কালেক্ট করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না ভাই?
আচ্ছা, যতগুলো নিবে ততগুলো দেওয়া যাবে।
যতগুলো নিবে ততগুলো দিতে হবে, দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
এখন কেউ যদি এখান থেকে কেটে কুটে চাই 4-5টা,
হ্যাঁ ওটা আলাদা দামে হবে, হ্যাঁ দেওয়া যাবে, আলাদা হবে মোবাইল
সেটাও দেওয়া যাবে, বা সবই আলাপ আলোচনা হবে ফোনে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন দেখি।
0175 8223 171 1।
0175 8223 171, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
তাহলে রেট হচ্ছে আজকে 83,200 per piece, Per piece.
83,200, 200 per piece.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।